নমস্কার, আমি Soma. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সোমবার আর এখন বাজে সকাল এগারোটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। এই মুহূর্তে সকালের সমস্ত কাজ সেরে তারপর আমি স্নান করেও এলাম। আর এসে এই তো এবার একটু টিফিন খাবো বলেই তার তোড়জোড় চলছে। কালকে এইটা আমার শাশুড়ি মা বানিয়েছিল বিকালবেলা, তো রসবড়া এটা বলেছিল যে কদিন ধরেই বলছিল যে খেজুর গুড় দিয়ে আমি রসবড়া খাবো। তো আমি তো কালকে বিকালে বাড়ি ছিলাম না, তা উনি করে ফেলেছিল এটা। আর করে ভেজানোই ছিল, কেন এটা সঙ্গে সঙ্গে খাওয়াও যায় না, রসটা যতক্ষণ না বড়ার মধ্যে টানে। এটা বিউলির ডালের বড়া করে আর এইরকমভাবে গুড়টাকে একটু জল দিয়ে পাতলা করে আর সেই রসটার মধ্যেই এই বড়াগুলোকে ডুবিয়ে রেখেছিল। কালকে আর খাওয়া হয়নি, তাই আজকেই সকালবেলাই তো স্নান টান সেরে এসেই আর একটু খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল খেতে। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করেছিলাম কিন্তু শেষ পর্যন্ত আর ভিডিওটা করা হয়নি। এখন কিন্তু সন্ধ্যের টাইম, আর এই মুহূর্তে থেকে আবার শুরু করেছি। আজকে নানুই সন্ধ্যেটা দিয়েছিল, তাই ওকেই বললাম যে কটা প্রদীপ জ্বালিয়ে দে ঠাকুরের সামনে, বাইরের ঠাকুর মন্দিরে আর দুয়ারের সামনেটাতেই। তো ওইগুলোই ওই আজকে করে দিয়েছে, কেননা আজকে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে আর তাই সবাই তো ঘরে ঘরে প্রদীপ জ্বালাচ্ছে। তাই আমিও বললাম মেয়েটাকে যে কটা প্রদীপ জ্বালিয়ে দে। আজকের দিনটা যেন চারিদিকে একটা উৎসব মেতে উঠেছে, যেন মনে হচ্ছে দীপাবলি হচ্ছে, চারিদিকে বাতিও জ্বলছে, বাজিও ফাটাচ্ছে, খুবই একটা উৎসবের যেন আমেজ। কেননা ওই যে অযোধ্যায় রাম মন্দির আজকে প্রতিষ্ঠা হলো, তো সেই জন্যই চারিদিকে এত আনন্দে সবাই মেতে উঠেছে। আর এই তো মেয়েটা সন্ধে দিয়ে এবার পড়তে যাবে বলেই রেডি হচ্ছে। আর এদিকে আমিও এবারে কিছু কাজ করি, কারণ আজকে সারাদিন আর সেইভাবে কাজ কিছু করা হয়নি, আর রান্নাও তেমনভাবে কিছু করিনি, শুধু সেদ্ধ ভাত করেই দুপুরে খাওয়া হয়েছিল। তাই আর ভিডিও করতেও আজকে সেইভাবে ইচ্ছাও করছিল না, আর তাই দিনের বেলা আর কোনো রকমই কোনো ভিডিও করিনি, তাই জন্য সন্ধ্যে থেকেই আবার শুরু করলাম। তো কদিন ধরেই কটা জামা কাপড় কেচেছিলাম, সেগুলো আজকে একটু শুকনো হয়েছে, কেন আজকে বেশ রোদ্দুরটা একটু বেরিয়েছিল, তাই আজকে জামা কাপড়গুলো সমস্তটাই শুকিয়েছে। কেননা কদিন ধরে তো শোকায়নি, কাচার পরে দু তিন দিন পরেই থাকে, এইভাবেই শুকনো হয়। তো যাই হোক, আজকে একটু রোদটা বেরিয়েছিল বলেই শুকনো হয়ে গেছে। আর এখানে সেই জামা কাপড়গুলোই গুছিয়ে রাখছি। বেশ অনেকটাই জামা কাপড় জমেছিল, কেননা কদিন ধরেই কেচেছিলাম, একটাও তো শুকনোও হয়নি, তাই জমেও গেছিলো অনেকগুলোই।
শীতকালেতে যেন সবসময় একটা অলসতা লাগে, আর এই অলসতা মানেই সংসারের প্রতিটা কাজেই কুড়েমি, কোনো কাজগুলোই যেন সেইভাবে করতেও ইচ্ছা করে না, আর ভালোও লাগে না কাজগুলো। আর তাই জন্যই তো দুপুর থেকে আর ভালোই লাগছিল না, কাজও করতে ইচ্ছা করছিল না, আর ভিডিও তো করতে ইচ্ছাই করছিলই না। আজকে ইচ্ছা করছিলই না একদমই ভিডিও করতে, কিন্তু তখন তো একটুখানি করে ফেলেছিলাম, তাই সন্ধ্যে থেকে ভাবলাম যাই হোক একটুখানি করে নিই, কেননা আজকে যদি আর কোনো রকম ভিডিও না করি তাহলে আর কালকে তোমাদের সামনেও কোনো কিছু আনতে পারবো না। আর এই তো সমস্ত কাজগুলোকে সারলাম, মানে জামা কাপড়গুলো সব যেখানে যা গুছিয়ে রেখে দিয়ে। আর এই যে এই সময়টায় একটা সিরিয়াল হয়, তো এই সিরিয়ালটা ভীষণ ভালো লাগে দেখতে, তাই ভাবলাম এইটা একটু দেখে নিই, তারপরে না হয় আবার কাজগুলো সারবো, সেটাই এখন একটু দেখতে বসলাম। আজকে আবার সেবেলা তো কোনো রান্নাই করিনি, তো আবার রান্নাটা এবেলা করতে হবে। সেবেলা যদি তরকারিটা করতাম তাহলে এবেলা আর অত চাপ থাকতো না, কেন ওবেলা যা রান্নাটা যেহেতু করিনি তাই এবেলা সবটাই করতে হবে, মানে তরকারি রুটি সবটাই। আর এই তো ওই সিরিয়ালটা শেষ হয়ে যাবার পরে আবার চলে এলাম রান্নাটাই করতে, কেননা রাত্রির হয়ে গেলে আর ভালো লাগে না এই ঠান্ডার মধ্যে রান্না করতে, তাই ভাবলাম একটু তাড়াতাড়ি করে রেখে দিই। আর এই তো রাত্রিরে রান্না হবে বলতে ফুলকপি আলু তরকারি করব, আর রুটিটা তো করতেই হয়, তো সেটাও হবে। কি রান্না করব সেটা ভেবেই পাচ্ছিলাম না, তো দেখলাম ফুলকপিটাই ছিল, তাই ভাবলাম চলো তাহলে ফুলকপিটাই রান্না করে নেওয়া যাক। প্রত্যেক দিন না রান্নাটা নিয়ে একটা ভীষণই সমস্যার সৃষ্টি হয়, কেননা প্রত্যেক দিনই ভাবি যে কি রান্না করব, কি দিয়েই বা খাওয়া হবে, এটাই একটা প্রত্যেক দিনেরই সব মেয়েরই মনে হয় ভাবনাটা থাকে। আর আজকে যেহেতু সোমবার, তো নিরামিষ খাওয়া হয় আমাদের বাড়িতে সোমবার দিনটা, তো নিরামিষ রান্না হলেই যেন আরও বেশি সমস্যা হয় যে কি রান্না করব নিরামিষ। এদিকে আমার বাবুর আর নানুর আবার একটু ওদের একটু খাবার নিয়ে জ্বালাও আছে, কেন এটা দিয়ে খাবো না ওটা দিয়ে খাবো না, এই জন্যেই একটু ভাবনাটা বেশি থাকে। আর এই তো সবজিগুলো সব কেটে নিয়ে এসে তারপরে ফুলকপিটাই প্রথমে একটু ভাপিয়ে নিলাম। আমি ফুলকপি রান্না করলে একটু ভাপিয়ে জল ফেলে দিয়ে রান্না করি, এতে করে খেতে বেশ ভালো লাগে। আর কপির যে একটা গন্ধ থাকে, তো ভাপিয়ে নিলে সেই গন্ধটাও আর লাগে না, বেশ ভালোই লাগে খেতে। ওইদিকে ফুলকপিটা সেদ্ধ বসিয়ে দিয়ে আর এখানেই তো তরকারির মশলাটাই করে নিচ্ছি। মশলা দেবো বলতেই তো একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটো একসঙ্গে বেটে নিয়েছিলাম, তো এই মশলাটাই দেওয়া হবে। আর এই তো কপিটা ভাপিয়ে নিয়ে তারপরে আমি এবার ভালো করে তেলে লাল লাল করেই ভেজে নেবো, কেননা এইরকম করে না করলে খেতেও ঠিক ভালো লাগে না। আর যেহেতু এখন ফুলকপি তো অনেক অ্যাভেলেবেল, এই সময় আর ফুলকপিটা ঠিক খেতে ভালো লাগে না, তো কি করা যাবে, এনে ফেলেছে যখন। আর তাই জন্যই খুব ভালো করে ভেজে নিয়েই রান্নাটা করলাম। খুব ভালো করে ভেজে নিয়ে রান্না করলে তাহলে বেশ ভালো লাগে খেতে। আর যেহেতু আবার নিরামিষভাবেই হচ্ছে, পেঁয়াজ রসুন তো কোনো কিছুই দেবো না।
আর কপিটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে এই তো আলুটাকেও বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। এরপর একটু ফোড়নে শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা সব কিছু একসঙ্গে ফোড়ন দিয়ে আর একটু তেজপাতাও দেবো। তো এইসব দিয়ে এবার মশলাটা দিয়েই কষে নেবো। আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিও কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশে থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিয়ে আর একটু কষিয়ে আর এই জল দিয়ে দিলাম। ফুলকপিটা আর দিলাম না, কেননা ফুলকপিটা যেহেতু ভাপিয়েছিলাম তো একটু সেদ্ধ হয়ে গেছিলো, তাই নামাবার একটু আগেই দিয়েছি। একসঙ্গে দিলে আলুর সাথে তাহলে পুরো গলে যেত। আর এই তো আমার এই মুহূর্তে তরকারিটাও হয়ে গেছে। তো এবার রুটিগুলোই করে নেবো। রুটিটা আমাদের বাড়িতে একটু বেশিই খাওয়া হয়, কেন সকালে টিফিনেও রুটি করতে হয়, আবার রাত্রিরেও রুটিটা করতে হয়। আর এই তো রুটিগুলোকে বেশ কটা বেলে নিচ্ছি, তারপরেই ভাজবো। কেন একটা করে বেলে আর একটা করে ভাজতে গেলে ওটাতে একটু অসুবিধাই হয়ে যায়, আবার মাঝে মধ্যে পুড়েও যায়। আর তাই জন্যই কতগুলো বেলে নিয়েই তারপরে ভাজি। রাত্রিরে যতই রুটি করি না কেন কিন্তু আমি আমার ভাত ছাড়া ঠিক থাকতেই পারি না। আমার রাত্রিরে যত ঠান্ডাই লাগুক ভাত একটু হলেও খাবো। রাত্রিরে আমি শুধু রুটি খেয়ে একদম ঘুমাতেই পারি না, একটু না ভাত হলে ঠিক ভালো লাগে না। একটু ভাত খেয়ে নিলে তাহলে সব বেশ ঠিক লাগে। রুটিটা করেই আর খাওয়া হয়নি, বেশ খানিকটা পরেই আমরা খেয়েছিলাম। আর এই তো এখন সবার খাবারটাই বেড়ে দিচ্ছি। আর এখানে আমার বাবুর আর নানুর খাবারটাই বাড়ছিলাম, আর তারপরে আমাদেরটা পরে বেড়ে নিয়েছিলাম। আজকে যেহেতু এগুলো এঁটো সঙ্গী ছিল না তাই ওরা ঘরেই বসে খেয়ে নিয়েছিল। আর তারপরে আমি একটু ভাত তো বললাম আমার লাগে, তাই আমি ভাত খেয়েছিলাম বলে আমি বাইরেটাই বসে খাচ্ছিলাম। আজকে রাতের খাবারটা খেতে খেতে ভিডিওটাও এখানে শেষ করে আর তোমাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।